এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কম বেশি প্রায় সকলেরই তেলে ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আজ হাঁসের ডিম দিয়ে আমি আমার মতো করে একটা অসম্ভব সুন্দর স্বাদের তেলে ভাজা বানাচ্ছি। তার জন্য প্রথমে বাটির মধ্যে দুটো মাঝারি সাইজের আলু, দুটো হাঁসের ডিম আর একটা মুরগির ডিম সেদ্ধ করতে দিয়েছি। এই সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আলু আর মুরগির ডিমটা এভাবে কাঁটা চামচের সাহায্যে স্ম্যাশ করে নিচ্ছি, যাতে কোনো রকম দানা দানা না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। কয়েকটা বাদাম শুকনো কড়াইয়ের মধ্যে একটু ভেজে এটাকে একটু থেতো করে নেব। এবার সেদ্ধ আলুর মধ্যে বাদামটাকে দিয়ে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। এদিকে সেদ্ধ হাঁসের ডিম থেকে খোসাটা ছাড়িয়ে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। একটা কথা বলে রাখি, এই রেসিপিটা সম্পূর্ণ তোমরা হাঁসের ডিম দিয়েও করতে পারো বা সম্পূর্ণ তোমরা মুরগির ডিম দিয়েও করতে পারো, বা এভাবে মিলিয়ে মিশিয়েও করতে পারো। আর এদিকে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে এভাবে পাতলা করে কেটে নিলাম। এবার কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে তার মধ্যে প্রথমে কুচানো পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর এটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। এবার এই মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। ঝালের জন্য অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর ফ্লেভারটা যাতে ভীষণই সুন্দর হয় তাই অল্প একটু ম্যাগি মশলা দিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো নুন। দেন খুব ভালোভাবে মিক্সড করার পর মশলার কাঁচা গন্ধটা চলে গেলে সেদ্ধ আলুটা এই মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে দিতে হবে। এখানে মশলা আলুটা রেডি হয়ে গিয়েছে, এটা একটু ঠান্ডা হতে থাক। অন্যদিকে একটা ডিশের মধ্যে একটা পোলট্রির ডিম ভেঙে নিয়েছি আর তার মধ্যে অল্প একটু গোলমরিচ গুঁড়োও অ্যাড করে দিয়েছি। খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এদিকে আলুটাও মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। বেশ খানিকটা পরিমাণে এই মশলা আলুটা নিয়ে এভাবে একটু চ্যাপটা করে ওর দুটো ডিমের টুকরো রেখে দিলাম এবং তার উপর দিচ্ছি আবারও বেশ খানিকটা পরিমাণে মশলা আলু। খুব ভালোভাবে এটা কভার করে দেব এবং একটা কাটলেটের মতো শেপ তৈরি করে নিচ্ছি। এদিকে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে ব্রেড ক্রামস আর ডিমের গোলাটা। ডিমের এই কাটলেটটা প্রথমে ডিমের গোলার মধ্যে খুব ভালোভাবে ডিপ করার পর ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিই। এটা যাতে ভীষণই ক্রিস্পি হয় তার জন্য আমি এখানে প্যানকো ব্রেড ক্রামস ব্যবহার করেছি। এবার দু হাতের সাহায্যে খুব সাবধানে এই কাটলেটগুলোকে ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালো করে নিচ্ছি যাতে ভেঙে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এভাবে সমস্ত ডিমের কাটলেটগুলো রেডি করে নিচ্ছি এবং একটা ছুরির সাহায্যে এভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি, তাতে দেখতে বেশ সুন্দর লাগে। তো এভাবে আমার সমস্ত ডিমের কাটলেটগুলো রেডি হয়ে গিয়েছে। এবার এটা এক ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো। এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবার ফ্রিজ থেকে বের করার পর সাদা তেলের মধ্যে ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দু পেটটা একটু লাল লাল করে ভেজে নেব। তবে এই উল্টানোর সময়ও কিন্তু খুব সাবধানে উল্টাতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। এখানে আমার সমস্ত ডিমের কাটলেটগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এটা যে কতটা ক্রাঞ্চি হয়েছে সেটা তোমরা একবার এই আওয়াজটা শুনে বুঝতে পারবে। তো যাই হোক, আমাদের এখানে হাঁসের ডিমের কাটলেট রেডি হয়ে গিয়েছে। শীতের সন্ধ্যায় এরকম গরম গরম হাঁসের ডিমের কাটলেট, সাথে অল্প একটু কুচানো শসা, পেঁয়াজ, অল্প একটু টমেটো সস বা কাসুন্দি। বিশ্বাস করো এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তোমরাও একবার অবশ্যই ট্রাই করো এবং আমাকে জানিও কেমন লাগলো।